দেখুন, যদি আপনার e shram card থেকে থাকে তাহলে আপনার জন্য সুখবর, প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পাবেন তিন হাজার রুপিস। গল্প শুনছেন না, অফিসিয়ালি আপডেট, মোদী সরকারের বড় ঘোষণা। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত একটি ব্যানার প্রকাশ করা হয়েছে এবং এখানে বলা হয়েছে প্রতি মাসে তিন হাজার টাকা দিচ্ছে, এই কার্ড থাকলেই আপনারা কিন্তু প্রতি মাসে মাসে পাবেন। তাহলে বুঝতে পারছেন, যদি আপনার কাছে শুধুমাত্র e shram card থাকে তাহলে আপনি প্রতি মাসে মাসে এবার তিন হাজার রুপিস করে পাবেন। এবার আপনাকে কবে থেকে দেওয়া হবে, কবে থেকে আপনি পাবেন এবং আপনি আদৌ পাবেন কি পাবেন না, ইতিমধ্যেই e shram card রাজ্যের অনেক ছেলে মেয়ে সবাই বানিয়ে ফেলেছেন। এই e shram card কিন্তু যদি আপনার বয়স ষোলো বছর হয়ে গিয়ে থাকে, ষোলো বছর থেকে শুরু করে একদম উনষাট বছর বয়স পর্যন্ত, ষোলো থেকে শুরু করে উনষাট বছর বয়স পর্যন্ত e shram card বানানো যায়, যার কারণে অনেকেই e shram card ইতিমধ্যেই বানিয়ে ফেলেছেন। তো যারা e shram card ইতিমধ্যেই বানিয়ে রেখেছেন তাদের জন্য খুশির খবর, প্রতি মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে। তবে আপনারা কবে থেকে পাবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন। তাহলে এবার মূল প্রশ্ন হলো, যারা এখনও পর্যন্ত e shram card বানাননি, অর্থাৎ যে সকল ব্যক্তিরা এখনও পর্যন্ত e shram card বানাননি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কি ঢুকবে না পয়সাতে, বা তারা কি কাজ করবেন, কীভাবে বানাতে পারবেন, সেটিও কিন্তু জানানো হয়েছে। আজকের ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। e shram কার্ডের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার রুপিস করে প্রতি মাসে কী কীভাবে দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা করব। এই কার্ড থাকলে তিন হাজার টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, বাড়িতে বসে এখনই আবেদন করে নিন। তো আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ মোদী সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্প কিন্তু রয়েছে, তার মধ্যে এই e shram প্রকল্পটি কিন্তু অন্যতম জনপ্রিয়। কেন্দ্রীয় সরকার e shram card প্রকল্প সমাজের যুবক যুবতী এমনকি খেটে খাওয়া মানুষদের জন্য একটি উল্লেখযোগ্য প্রয়াস। যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্যই কিন্তু এই e shram কার্ডটি শুধুমাত্র। এই প্রকল্পে আবেদন করা যায় ঘরে বসেই। আপনি যদি এই প্রকল্পের জন্য যোগ্য বা বিবেচিত হন তাহলে প্রতি মাসে আপনি তিন হাজার রুপিস করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের তরফ থেকে পেতে থাকবেন। তাহলে এবার চলুন জেনে নেব আমরা, কেন্দ্রীয় সরকার দেশের সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছে। বিশেষ করে দেশের দরিদ্র মানুষের জন্য বেশ কিছু প্রকল্প চালু হয়েছে। সেই সকল প্রকল্পের মাধ্যমে উল্লেখযোগ্য হলো এই e shram প্রকল্প, যেখানে প্রতি মাসে তিন হাজার রুপিস করে আর্থিক সাহায্য দেওয়া হবে। আপনি যদি এই প্রকল্পের সহায়তা না পেতে চান তাহলে অবশ্যই আপনি e shram কার্ডই বানিয়ে নিন। আপনাদেরকে বলে রাখি, আপনাদের বয়স যদি ষোলো বছর হয়ে গিয়ে থাকে, ষোলো বছর থেকে শুরু করে উনষাট বছর বয়স পর্যন্ত e shram কার্ডের আবেদন করা যায়।
এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে তিন হাজার রুপিসের কথা বলা হচ্ছে, এটি কিন্তু আপনারা অবশ্যই পেনশন হিসেবে পাবেন। আপনারা জানেন, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ হয় তাদের ভবিষ্যৎ সুরক্ষা বলতে কিছুই থাকে না। এখন আপনি খাটছেন, খাটতে পারছেন, মানে সংসার আপনার চলে যাচ্ছে, কিন্তু আপনার ভবিষ্যতে আয় কোত্থেকে হবে? তো ভবিষ্যতের আয়ের উৎসর ক্ষেত্রে এই পেনশনের পয়সাটা আপনার খুবই কাজে লাগবে। এবং দেখুন আরও কি কি বলা হচ্ছে, মূল বক্তব্য হলো ই শ্রম কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে আপনি ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার রুপিস করে পেনশন পেতে থাকবেন। আবারও বলছি, আপনি ই শ্রম কার্ডে ষোলো থেকে শুরু করে উনষাট বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছেন এবং আপনার বয়স যখন ষাট বছর হয়ে যাচ্ছে বা পেরিয়ে যাচ্ছে তখন আপনাকে পেনশন দেওয়া হচ্ছে প্রতি মাসে মাসে তিন হাজার রুপিস করে। কিন্তু এই পেনশনটি পেতে গেলে অবশ্যই অটল পেনশন যোজনা বা যে সকল সম্বন্ধন যোজনা প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পে আপনাদের নাম অবশ্যই নথিভুক্ত থাকতে হবে। এই প্রকল্পের নাম নথিভুক্ত করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে মাসে মাসে সর্বনিম্ন পঞ্চাশ বা একশোর কাছাকাছি রুপিস কেটে নেওয়া হবে এবং সরকার কিছু পে করবে এবং আপনার ষাট বছর বয়সের পর পেনশন দেওয়া হবে আপনার ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করতে। দেখুন এখানে আরও বলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে চালু করেছেন এই ই শ্রম কার্ড বা প্রকল্প, যার দ্বারা প্রকৃতপক্ষে উপকার হচ্ছেন দেশের লাখ লাখ মানুষ। এই কার্ড থাকলে তারা প্রতি মাসে তিন হাজার রুপিস করে পেনশন পাবেন। আগামী দিনে আরও মানুষ এই প্রকল্পের আওতায় যুক্ত হতে পারবেন, এ এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। কোন কোন যোগ্যতা থাকলে ই শ্রম কার্ডের মাধ্যমে এই তিন হাজার রুপিসটি তাহলে পাওয়া যাবে, চলুন জেনে নেব কী কী কাজ আপনাকে করতে হবে। এবার দেখুন এখানে বলেছে এই প্রকল্পের সুবিধা আপনারা কী কী পাবেন। প্রথম সুবিধা পেনশন পাচ্ছেন। যাদের কাছে এই কার্ড রয়েছে তাদের ষাট বছর বয়সের পর পূর্ণ হলে তাদের প্রতি মাসে তিন হাজার রুপিস করে পেনশন দেয়া হবে। পাশাপাশি দেখুন এখানে বিমা সুরক্ষা রয়েছে। এই কার্ড থাকলে শুধুমাত্র পেনশনের সুবিধা নয়, এর পাশাপাশি বিমা সুরক্ষাও মিলবে। দুর্ঘটনার কারণে শ্রমিকদের যদি মৃত্যু হয় বা স্থায়ী অঙ্গহানি ঘটে তবে তার পরিবার পাবেন সর্বাধিক দুই লক্ষ রুপিস। অর্থাৎ যদি বাই চান্স কোনো কেউ দুর্ঘটনার কারণে মারা যায় তাহলে আপনি দুই লাখ রুপিস পর্যন্ত তার পরিবার জীবন বিমা পাবেন এবং যদি আংশিক অঙ্গহানি হয় তাহলে এক লাখ রুপিস পর্যন্ত কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে। তার পরবর্তী সুবিধা দেখুন কি বলেছে, গর্ভবতী মহিলাদের সহায়তা। এই প্রকল্পের মাধ্যমে গর্ভাবস্থায় কাজ করতে অক্ষম মহিলাদের বিশেষ আর্থিক সুবিধা প্রদান করা হবে। চার নম্বর সুবিধা দেখুন, ই শ্রম কার্ড যদি আপনার থাকে তাহলে পেয়ে যাবেন। এই প্রকল্পের মাধ্যমে সুবিধাভোগী ব্যক্তিরা প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা পাবেন। অর্থাৎ ই শ্রম কার্ড থাকলে পারেই সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের সুবিধা আপনি সবার আগে নিতে পারবেন। পাশাপাশি দেখুন আরও বলেছে কি, শিক্ষা সহায়তা।
এই প্রকল্পে আওতায় শ্রমিকদের সন্তানদের জন্য পড়াশোনার খরচ দেওয়া হয় এবং তাদের আর্থিক দিক দিয়ে স্টেবল করা হয়। তো আর্থিক দিক দিয়েও কিন্তু একটি ভালো ইয়ে রয়েছে। তো এবার আমরা দেখে নেব ই শ্রম প্রকল্পের জন্য যোগ্যতা, মানে কারা কারা ই শ্রম প্রকল্পে আবেদন করতে পারবেন। তো দেখুন বলেছে এই কার্ডে আবেদন করার জন্য আবেদনকারী ব্যক্তিকে একটি অসংগঠিত শ্রমিক বা ক্ষুদ্র ব্যবসায়ী বা দীনদরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে। পাশাপাশি দেখুন আবেদনকারী ব্যক্তিকে আয়কর প্রদানকারী বা ইপিএফও বা ইএসআইসি এর সদস্য হলে চলবে না এবং আবেদনকারী ব্যক্তির বয়স অবশ্যই ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। ব্যাস, এই যোগ্যতাগুলি যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি ই শ্রম প্রকল্পের জন্য একদম যোগ্য। পাশাপাশি দেখুন প্রথমে আপনাকে আবেদন করার আবেদন করবার বিভিন্ন প্রসেস রয়েছে। আপনি আপনার মোবাইল ফোন বা ল্যাপটপ বা ডেস্কটপের দিয়ে আবেদন করে নিতে পারবেন। ই শ্রম কার্ডে কীভাবে আবেদন করতে হয় তা নিয়ে চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি আপনারা যে কোনো অনলাইন দোকান বা সার্ভার ক্যাম্পে গিয়েও খুব সহজে ই শ্রম প্রকল্প আবেদন করতে পারবেন। তাহলে ই শ্রম প্রকল্পের মূল বক্তব্য হলো এস এম এস পাঠানো ইতিমধ্যে শুরু হয়েছে, আর অনেকেই এস এম এস পাচ্ছেন। তো যারা এস এম এস পাচ্ছেন বা যারা পাননি, ভালো কথা, ই শ্রম কার্ড থাকলে ষাট বছর বয়সের পর আপনি পেনশন পাবেন। তো অবশ্যই পেনশনটি পাওয়ার ক্ষেত্রে আগে আপনাকে সমাধান যোজনা বা অটল পেনশন যোজনায় নাম নথিভুক্ত থাকতে হবে। তো কীভাবে আপনারা সেই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করবেন দেখে নিন। এখানে আমরা একটা ওয়েবসাইট ওপেন করছি। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ই শ্রম প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আমরা যদি একটু স্ক্রল ডাউন করি তাহলে কিন্তু দেখতে পাবো এখানে বলাই হয়েছে, দেখুন for pension of Rs three thousand per month Maandhan in. তো এখানে আপনারা কি ক্লিক করবেন, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এই সমস্ত প্রকল্পে আবেদন করবার ই শ্রম কার্ড থাকলে আপনারা এখানে আবেদন করবেন এবং দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে মাসে ন্যূনতম ব্যালেন্স, প্রতি মাসে মাসে পঞ্চাশ বা পঞ্চান্ন বা একশো দশ খুবই ন্যূনতম ব্যালেন্স কাটবে। ষাট বছর বয়স পর তিন হাজার টাকা করে আপনি পাবেন তার দরুন। তো এখানে সেলফ এনভায়রনমেন্ট রয়েছে, এখান থেকে আপনি আপনি নিজে আবেদন করতে পারবেন। আর যদি কোনো আপনি আপনি মানে সহায়তা কেন্দ্র থেকে যদি আবেদন করেন তাহলে সেক্ষেত্রে এখানে তারা আবেদন আপনাকে করে দেবে। তো এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করতে পারবেন তারও প্রসেস আমরা চ্যানেলে ভিডিও দিয়েছি, যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন।